মানুষের বিপদ যে কখন আসে বলা যায় না। হে গাইজ, আসসালামু আলাইকুম। আমার আজকের ব্লগটি হচ্ছে রিসেন্টলি করা ব্লগ ভিডিও, যেটা ছিল আমাদের বড় বোনের বাসায় দাওয়াত ছিল, দাওয়াতে যাচ্ছিলাম। আর যেহেতু ভাইয়া হজে যাচ্ছে, তো সেও ছিল আমাদেরকে সবাইকে ইনভাইট করেছিল। তো ফ্যামিলি মেম্বাররা সবাই কিন্তু আগে চলে গেছে, তো আমরা যাচ্ছিলাম বাইকে করে। আমার হাজব্যান্ড একটু বাইক লাভার, ও প্রত্যেক অন্য কোনো কিছুতে যা এতটা কমফোর্টেবল বোধ করে না যতটা সে বাইকে কমফোর্টেবল বোধ করে। আসলে আমার কাছে বাইকটা অনেক বেশি ভয় লাগে, কিন্তু ও বাইকে যাবে, ও বাইক ছাড়া কোথাও যায় না। যেহেতু আমার দুটো বেবি আছে, প্লাস আমরা দুজন, চারজন মানুষ কিন্তু বাইকে উঠতে অনেকটা রিস্ক হয়ে যায়, তারপরও এভাবে যেতে হয়। তো যতটা না রিস্ক ছিল ততটা মানে প্রবলেমটা ঠিকই আজকে ফেস করতে যাচ্ছিলাম। আল্লাহর অনেক বড় রহমত ছিল, যার কারণে আসলে আমাদের কোনো প্রবলেম হয় নাই। কিছু মানুষের ড্রাইভারদের কিছু ত্রুটির কারণে আসলে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। তো এই যেমনটা ছিল, সিএনজি ড্রাইভারটা প্রথমে আমাদেরকে অপর পাশ থেকে আরেক পাশে এসে আমাদেরকে মানে অল্পের জন্য লাগে নাই বাইকের মধ্যে। তো যাই হোক, আল্লাহর অনেক বড় রহমত ছিল, মায়ের দোয়া ছিল, সেজন্য হয়তো বা কোনো বিপদ হয় নাই। আর আমরা যাওয়ার সময় সব থেকে মানে মজার যে বিষয়টা হয়েছে জানেন সেটা কি? সেটা হচ্ছে ওই দিন অনেক রোদও ছিল প্লাস বৃষ্টি, রোদ আর বৃষ্টি একসাথে আমার লাইফে মনে হয় ফার্স্ট টাইম এমন অবস্থা দেখেছি। বৃষ্টিতে কিন্তু আমরা পুরো ভিজে গেছি অলরেডি, দেখতে পাচ্ছেন কিন্তু গা গাছ, তারপরে রাস্তা একদম ভিজে গেছে। আর গ্রাম সাইডে তো আমার কাছে পরিবেশটা এত ভালো লাগে, গ্রামের আসলে ভিডিওগুলো দেখতে অন্যরকম লাগে। তো আপুর বাসা হচ্ছে আমাদের বাসা থেকে একটু দূরে, একটু গ্রাম সাইডে আপুর বাসাটা। তো সবাই মিলে ওখানে আজকে যাব। ওখান থেকে আবার কিন্তু আমি আমার বাবার বাসায়ও যাব। যেহেতু বাবার বাসা আর আপুর বাসা মানে কাছাকাছি বলতে একটু দূরে, তারপরও আমার কাছে কাছাকাছি মনে হয়। ওই দিকে যাইলে বাবার বাসায় যেতে হয়। তো যতই যাই হোক, জন্মভূমি কথা, জন্মস্থান, নারীর টান বলে একটা কথা আছে। ছোটোবেলা তো মা মারা গেছে, তারপরেও নারীর একটা টান থাকে না। আমার আপুরা অনেক সময় আমাকে বলে যে বাবার বাড়িতে যাওয়ার জন্য আমি কেন এমন করি, ওনারা তো যাইতে চায় না। আমি বলতে পারবো না কেন জানি আমার বাবার বাড়িতে যাইতে এত ইচ্ছে করে। হয় না, মানুষের প্রত্যেকটা মানুষের তার জন্মস্থানটাকে অনেক বেশি মিস করে। তুই হয়তো বা আমার ক্ষেত্রেও সেটাই হচ্ছে, আমিও আমার জন্মস্থানটাকে অনেক বেশি মিস করি। আপুর বাসা থেকে খাওয়া দাওয়া করে এখন আমাদের বাড়িতে যাচ্ছি। অনেকেই কিন্তু এই রাস্তাটা চেনেন, যারা চেনেন তারা অবশ্যই কমেন্ট করবেন আসলে এই রাস্তাটা কোথায়। যারা কুমিল্লার মধ্যে আছেন বা চৌদ্দগ্রাম এরিয়াতে আছেন সবাই কিন্তু এই রাস্তাটা চেনেন। এত সুন্দর এই রাস্তাটা। আর বিকালবেলা এখানের মানে এত সুন্দর বলে বোঝাতে পারবো না। যখন বিকাল টাইমটা হয় ওয়েদারটা এত ভালো লাগে, প্রায় মানুষ এখানে কিন্তু থাকে, যেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যারা কিনা ওই সাইডে চলাফেরা করেন। এটা হচ্ছে যে আমাদের সুয়াগাজী গরু বাজারে পরে একটা ভিতর দিয়ে একটা রাস্তা গিয়েছে। বিশেষ করে তখন আকাশটা দেখতে এত বেশি ভালো লাগে, আর ওই দিন মনে হচ্ছে যেন আকাশ থেকে ঝর্ণা পড়তে আছে, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে করছিলাম, মানে আকাশ থেকে কিছু একটা পড়তে আছে এমন বোঝা যাচ্ছে। আর আমি সব সময় এদিক দিয়ে যাইতে লাগলে আমার কাছে, বিশেষ করে আমি যখন বাইকে করে যাই তখন ওরে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকি। আমি ওকে বলি যে মানে হয় ছবি ওঠায়, নাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে আমি পরিবেশটাকে উপভোগ করার চেষ্টা করি। আর বিকাল টাইম যখন সন্ধ্যার টাইমটা হয় না, তখন ওখানে পাখির এত ডাক, মানে মনে হবে যেন আমরা কোথাও গভীর একটা জঙ্গলের মধ্যে আছি, যেখানে অনেক বেশি শান্তি। তো যাই হোক, দেখতে দেখতে চলে আসছি। ওই যে আমার বাবা এখানে নামাজ পড়ে বের হচ্ছিল, তো বাবার সাথে দেখা হয়ে গেল। তো ফাইনালি আমাদের বাড়িতে চলে আসছি। তো এখন আমরা ভিতরে যাব, বেশিক্ষণ থাকবো না, জাস্ট কিছুক্ষণ থেকে চলে যাব, যেহেতু বিকাল হয়ে গেছে। তো ওর নানু বাড়িতে আসলে ওদের ব্যাডমিন্টন বোঝেনি তো শহরের বাচ্চারা, যখন গ্রামের বাড়িতে যায় তারা তখন অনেক দুষ্টামি করে। তো ছোটো বেবিটা বলতেছে নানুর বাড়িতে আম খাবে, কিন্তু আমার বাসায় আম কেউ খায় না ওরা, কিন্তু ওর নানুর বাড়ি থেকে গাছে থেকে আম পেড়ে আনবে। তো আমার ভাগিনাকে বলছিলাম আম পেড়ে দিতে, তো আম ওরা মিলে আম পাড়তেছে আর আমার দুটো বাচ্চা মিলে আম কুড়াচ্ছে। তো ছোটোটা বলতে আছে যে দেখো দেখো এই আম। তো এ ছিল আজকের ছোট্ট ব্লগ ভিডিওটি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার ছোট্ট এই ফেসটাকে একটু বড় করার জন্য সবাই একটু সাপোর্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। এই ছিল আমার বাবার বাড়ির ব্লগ। এখন এখান থেকে চলে যাব বাসায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি আর আমার বাচ্চাগুলা যেন ভালো হয়, ওরাদেরকে যেন আল্লাহ তাআলা মানুষের মতো মানুষ করে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন।